ওই হো, এই ওই পড়ে গেল, নেই। লালটা দেখো হয় নাকি পাকাটা, আর না হলে থাক, চলে আসো, নিয়ে আসো, দেখি একখান দাও। পাহাড়ে এসে যখন আমাদের আমের মিশন চলে আর কি, আমাদের বড় ভাই। আচ্ছা আমটা আমরা রাখি, আমরা আরেকটু আগাই, তারপরে আমটা খাচ্ছি। চলো। আরেক চোর মামা, পাকা পাকা খেলবো না কিন্তু, এক একাই খাচ্ছ। আমাদের হুজুর কাঁচা আম পেরেছে, পাকা আম পাড়তে গিয়ে। আচ্ছা আসো আসো, ওঠো, সামনের দিকে আরো আছে। প্রচুর আম, প্রচুর, মানে এত আম, এরা যদি আমাদেরকে কয়েক মণ ফ্রিতেও দিয়ে দেয়। ওরে ভিউ, সামনে দেখছেন কি পরিমাণ মেঘ যাচ্ছে। ওরে যত মেঘের কাছে আসতেছি তত মেঘ হারায় যাচ্ছে, কিন্তু দূর থেকে কিন্তু মেঘটা দেখা যাচ্ছে খুব ভালো। কাঁঠাল গাছ খুব কম এখানে, শুধুই আম গাছ, আম গাছ আর আম গাছ। এত পরিমাণ আম গাছ। ওই যে মেঘ।
আমরা অলমোস্ট নীলগিরির কাছাকাছি চলে আসছি। সামনেই কিন্তু ওয়াই জংশন দেখতে পাচ্ছেন, সামনে ওয়াই জংশন। একটা গেল বাম দিক দিয়ে রুমা হয়ে বগালেক, আর আমরা আজকে যাব ডান দিক দিয়ে নীলগিরি। নেক্সট টাইম ইনশাআল্লাহ আমরা আবারও আসবো, যেটা বাম দিক দিয়ে আমরা চলে যাব বগালেকের উদ্দেশ্যে। কিন্তু আজকে কিন্তু আমরা যাচ্ছি নীলগিরি। খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা নীলগিরি পৌঁছে যাব। সামনেই আর্মি চেকপোস্ট, হয়তো এখানে চেকিং করতেও পারে আবার নাও করতে পারে। বাম দিকের যে রাস্তাটা দেখছেন এটাই কিন্তু রুমা হয়ে বগালেক যাওয়ার রাস্তা।